মাধ্যমিকে রাজ্যে নবম স্থান অধিকার করে তাক লাগিয়েছে বালুরঘাটের রেশন ডিলারের ছেলে রৌনক ঘোষ। সে মাধ্যমিকে ছশো পঁচাশি নম্বর পেয়েছে। বাড়ি শহরের দিশারি ক্লাব সংলগ্ন এলাকায়। রেশন ডিলারের ছেলের অভাবনীয় ফলাফলে খুশি পরিবার পরিজন। বুধবার রাতে রেশন ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রৌনককে সম্বর্ধনা জানানো হয়। এদিন বালুরঘাট বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবে ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় রৌনককে। তার হাতে ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট ও কিছু উপহার তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেশন ডিলার মিহির দাস, রতন ঘোষ সহ সংগঠনের অন্যান্য সদস্য ও রৌনকের পরিবার।
কি জন্য রৌনককে সংবর্ধনা দেওয়া হলো যদি বলো?
আমাদের ডিলার পরিবারের মধ্যে থেকে সৌরভ রৌনক যে গর্বে আমাদের ভরিয়ে দিয়েছে নবম স্থান অধিকার করে, সে কারণেই আমরা ছোট্ট একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাকে সম্বর্ধনা দিচ্ছি এবং আগামী দিনে তার ভবিষ্যৎ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর যেন হয় সেটা আমরা প্রার্থনা করছি।
কাদের তরফ থেকে দেওয়া হলো সংবর্ধনাটা?
এটা আমরা ডিলার সমাজ, পশ্চিমবাংলার ডিলার সমাজ থেকে আমরা আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান পরিচালনা করছি।
মাধ্যমিকে স্ট্যান্ড করেছো, বিভিন্ন জায়গা থেকে সংবর্ধনা পাচ্ছ, আগামী দিনে পড়াশোনায় কতটা উৎসাহ বাড়বে?
হ্যাঁ, অবশ্যই বা উৎসাহিত করবো এই রেজাল্টে, যেন পরে আরও ভালো করতে পারি, তার অনুপ্রেরণা পাই।
মানে ইয়ে তো তুমি তো ডাক্তারি নিয়ে তো পড়াশোনা করতে চাও, সেটা কি প্রিপারেশন শুরু হয়ে গেছে?
হ্যাঁ। হ্যাঁ।